শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সমস্ত কাজ হয়ে গেছে, আর কাঁচা ধোয়া কিছু হয়নি, ভিজিয়ে রেখেছি একটা বিছানা চাদর আর কম্বল, আর কিছু নয়। আর এই যে ফ্রিজের থেকে নিলাম, এই যে পুঁই শাক আছে, একটা মূলো আছে, আর এইগুলো দিয়ে একটা মানে একটু ঘ্যাট টাইপের করবো। তাই চলো আর রান্নাঘরে যাওয়া। এদিকে দেখো ভাতের অবস্থা, ভাতটা এসে দেখি সব পড়ে গেছে। আর এই যে ভাতটা হচ্ছে।
অনেকদিন আইলা মাছ নিয়ে আসে না, আজকে নিয়ে এসছে, তা ভালোই হয়েছে। আইলা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো একটু বেগুন কিংবা কাঁচকলা হলে খুবই ভালো হতো। আর এদিকে সব সমস্ত সবজি ঘরে যা যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি। আলু আছে, কচুরমুখী আছে, মূলো, মানে অনেক রকম সবজি আর কি, সব কিছু দিয়ে একটা ঘ্যাট ঘ্যাট করব। আর এদিকে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেলে ছেলের মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে ভাত দেবো খেতে। ও মাছের তেল দিয়ে বলেছে ভাত খাবো। আর মাছগুলো মানে এমন একটা সাইজ, মানে কাটলে ছোট আর রাখলে বড় আর কি, এরকম ব্যাপার। আর যাই হোক, এখন ধরো মাছে না অনেকটা তেল বেরিয়েছে, সেই তেলেই আলু দিয়ে দিলাম। আলুগুলো না আগে ভাজা করে তুলে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আলুটা এভাবে ভাজা করে তুলে নিলে বেশ ভালো লাগে রান্নাটা করতে। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করব আমি। আর বেগুন থাকলে কিংবা কাঁচকলা, যাই হোক কচুরমুখী ছিল, কচুরমুখিতে রান্না করতে বারণ করলো, কচুরমুখী তো খাবে না বললো, তার জন্যই আমি মশলা করে একটু রান্না করব। আর এইভাবে রান্না করলেও না বেশ লাগে ভালো খেতে, জানো তো। আর টমেটো আছে তার সাথে, একটু আলু ভেবেছিলাম দেবো না, কিন্তু আলু তো দিতেই হবে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। কাঁচা মশলার গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণই কিন্তু মশলাটা কষাবো। মশলা দেখো পুরো কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষাবো। তারপরে টমেটো দিলাম, টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দেবো। তারপরে বাদবাকি কাজটা করতে হবে, অনেক কাজ পড়ে আছে বললাম না। রান্না করে নেই, কাঁচা ধোয়া করতে যাবো, স্নান করব, পুজো দেবো, অনেক কাজ। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম। এটা ফুটতে থাকুক। আর এদিকে যে বাসন টাসন আছে সব মাজা ঘষা করে নিয়ে আসবো। এদিকে এসে দেখি ঝোলটা পুরো ফুটে গেছে, মাছ করা দিয়ে দিয়েছি। এবার দেবো একটু গরম মশলা। গরম মশলা দিলেই মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো সমস্ত কাজ করে মানে যা যা কাজ ছিল আর কি সব করেছি। এখন দুপুরবেলা খাবার জন্য চলে এসেছি, আর স্নান করে এখন খেতে বসবো। দেখো এখনও কিন্তু ভাব হচ্ছে, গ্যাটটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সবাইকে টাটা।